আসসালামু আলাইকুম আমার প্রিয় ভাইয়া আপুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। আল্লাহ তাআলার অশেষ রহমতে আমিও ভালো আছি। Lifestyle of Afroza channel থেকে আপনাদের সবাইকে স্বাগতম। কাছে দূরে দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে আমার এই আজকের ভিডিওটি দেখছেন সবাইকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো সকাল নয়টা সাড়ে নয়টার দিকে বাজারে গেছিলাম। বাজারে কিছু সবজি নিতে গেছিলাম, কারণ কয়েকদিন থেকে শুধু মাছ মাংস খাওয়া হচ্ছে, এই জন্য আমার ভালো লাগছিল না। তার জন্যে তো বাজারে গিয়ে দেখেন পটল নিয়ে এসেছি, পুঁই শাক, ঢ্যাঁড়স, টমেটো, মিষ্টি কুমড়া আর নিয়ে এসেছি সজনে ডাঁটা। তো আজকে আমি এই সজনে ডাঁটাটাই রান্না করে দেখাবো। সজনে ডাঁটা তো আমরা অনেক রকমভাবে অনেক রেসিপি খেয়েছি, আজকে একটু অন্যরকমভাবে এই রেসিপিটা করে দেখাবো। তো আমি সজনে ডাঁটাগুলো কেটে ধুয়ে নিয়েছি, আর এদিকে হচ্ছে যে পেঁয়াজ কেটে নিয়েছি। তো এই যে বেশি পেঁয়াজগুলো এগুলো আমি হচ্ছে বেরেস্তা করব, আর ওদিকে একটা পেঁয়াজ কাটা আছে এটা আমি তেলে দিব। তো এখন সরাসরি রান্নার কাজে চলে যাব। আর এদিকে আমি একটা পাতিলে করে ডাল সিদ্ধ দিয়েছি। তো ডালটা আমি মানে পুরোপুরি বয়েল করব না, হাফ বয়েল করব। কারণ পুরোপুরি বয়েল করলে কি হয় যে রান্নাটা যখন আমি সজনে ডাঁটার সাথে কষাবো তখন কিন্তু এটা শুধু নিচ থেকে ধরে যাবে আর খেতে অতটা ভালো লাগে না। যদিও বা না ধরে যায়, যে অত অনবরত নাড়াচাড়া করলে কিন্তু ধরে না, কিন্তু খেতে অত মজা লাগে না। তো এই রান্নাটা রান্নাটা কীভাবে করি সেটা দেখতে থাকুন। তো আমি এখানে কড়াই বসিয়ে দিলাম, দিয়ে কড়াইতে তেল দিয়ে জিরে দিয়ে দিলাম। এই পর্যায়ে দিয়ে দেব এই যে একটা পেঁয়াজ কেটে রেখেছিলাম সেটা দিয়ে দিলাম। তারপরে একটা তেজপাতা দিয়ে দিলাম। দিয়ে এখন আমি পেঁয়াজগুলোকে সুন্দর করে নেড়ে চেড়ে যখন বাদামি কালার হয়ে আসবে তখন আমি এখানে কিছু বাটা মশলা দিব। বাটা মশলা মানে তেমন কিছু না, একদম ঘরোয়াভাবে। এখানে দিয়ে দিচ্ছি আমি রসুন পেঁয়াজ বাটা। তারপরে দিয়ে দিব এক চামচের মতো, একদম ফুল এক চামচ না, মানে আদা বাটা দিলাম এখানে। আর এখন দিয়ে দিব হচ্ছে কাঁচামরিচের পেস্ট। যেহেতু ডাল দিয়ে রান্না করব, মসুর ডাল, সে কারণে আমি এখানে কাঁচামরিচের পেস্টটাই অ্যাড করব। তারপরে দিয়ে দিলাম হলুদ, তারপর দিয়ে দেব লবণ। আর ঝালটা আপনাদের আপনার মানে আপনাদের স্বাদ অনুযায়ী দিবেন, যে যেমন ঝাল খেতে পছন্দ করে। তো যেহেতু মসুর ডাল দিয়ে রান্না করা, খুব বেশি ঝাল হলে এটা ভালো লাগবে না। তো এখন আমি মশলাটাকে সুন্দর করে কষিয়ে নেব।
আর এখানে দিয়ে দিলাম আমি তিন টুকরো দারচিনি। এখন আমি মশলাটাকে সুন্দর করে কষিয়ে তারপরে আর একটু পানি দিয়ে আবার কষাবো। তো দেখতে পেলেন যে আমার মশলাটা পানি দিয়ে কষানো হয়ে গেছে। এখন আমি এর মধ্যে সজনে ডাঁটাগুলো দিয়ে দিব। সজনে ডাঁটাগুলো দিয়ে এগুলো আমি কষিয়ে নেব। তো ভিডিওর এ পর্যায়ে এসে আপনাদের কাছে ছোট্ট একটা রিকোয়েস্ট যে আমার ভিডিওতে প্লিজ একটি লাইক দিয়ে দিবেন, যদি লাইক দিতে ভুলে যান। আর যারা আমার নতুন বন্ধু হয়েছেন, আমার ভিডিওটি ভালো লাগলে প্লিজ একটি সাবস্ক্রাইব করে দিয়ে যাবেন। আর এদিকে দেখুন আমি হচ্ছে পেঁয়াজ বেরেস্তাটা করে নিচ্ছি এক সাইডে, আর এক সাইডে আমি সজনে ডাঁটাটা কষাচ্ছি। তো এদিকে তো সজনে ডাঁটা কষাতে কষানো প্রায় হয়ে এসছে। আমি সজনে ডাঁটাটা এক থেকে দেড় মিনিট কষিয়ে তারপরে আমি এই যে হাফ বয়েল করা যে মসুর ডালটা ছিল এটা আমি দিয়ে দেব। দিয়ে এটাও আমি সজনে ডাঁটার সঙ্গে আরও কিছুক্ষণ কষিয়ে নেব। হাফ বয়েল করলে হয় কি যে সজনে ডাঁটার সাথে কষাতে কষাতে ওই বাদ বাকি যেটুকু নাজাই থাকে সেটুকু মানে বয়েল হয়ে যায়, আর ততক্ষণে কিন্তু কষানো কষানোটাও সুন্দর হয় আর খেতেও কিন্তু অনেক বেশি টেস্ট হয়। তো দেখুন আমি তো অনবরত নেড়ে চেড়ে ঢেকে দিয়ে দিয়ে আমি কিন্তু সুন্দর করে কষিয়ে নিচ্ছি। আর এই খাবারটা এত বেশি মজার হয়, আপনারা বাসায় ট্রাই না করলে বুঝতে পারবেন না। তো এখন তো সজনে ডাঁটার সিজন, তো আপনারা একদিন অবশ্যই বাসায় ট্রাই করে দেখবেন। তেমন কোনো যে স্পেশাল কোনো মশলা বা কোনো কিছুই না, একদম ঘরোয়াভাবে রান্নাটা। তো আপনারা একদিন খেয়ে দেখতে পারেন। তো এদিকে আমি কষাতে কষাতে পানি দিয়ে দিয়েছি, আর এ তো বলক উঠে গেছে। তো এভাবে আমি নেড়ে চেড়ে কিছুক্ষণ বলক করে নেব। তো আমার চ্যানেলটি এখনও যারা সাবস্ক্রাইব করেননি প্লিজ একটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন।
আপনারা আমার পাশে থাকলে আমি অনেক দূর এগিয়ে যেতে পারবো। আর যদি একটি লাইক দিতে ভুলে যান তো প্লিজ একটি লাইক দিয়ে দিবেন, কারণ আপনার একটি লাইক আমাকে আরও অনেক বন্ধুর কাছে পৌঁছে দিবে। তো দেখতে পাচ্ছেন যে আমি একটু ঢেকে দিয়ে দিয়ে বারবার কিন্তু নেড়ে দিচ্ছি, আর অনেকটাই কিন্তু ঝোলটা শুকিয়ে গেছে আর সজনে ডাঁটাটাও সিদ্ধ হয়ে আসছে। আর কিছুক্ষণ জাল দিলেই রান্নাটা হয়ে যাবে। আর যখন ডালটা সিদ্ধ করবেন তখন অবশ্যই ডালের মধ্যে একটু লবণ দিবেন আর একটু কাঁচামরিচ চিড়ে দিয়ে দিবেন। তো যাই হোক, এখানে দেখতে পাচ্ছেন যে আমার রান্নাটা হয়ে গেছে। আর আমি যে পেঁয়াজ বেরেস্তাটা করে রেখেছিলাম সেটা কিন্তু এখন উপর দিয়ে ছিটিয়ে দিলাম। আর এই পেঁয়াজ বেরেস্তাটা দেওয়ার কারণে এত বেশি টেস্টের দ্বিগুণ বেড়ে যাবে আর এত বেশি মজার হয় এই খাবারটা, আপনারা বাসায় মানে না খেয়ে দেখলে বুঝতে পারবেন না। তো আমার রান্নাটা হয়ে গেছে আর আমি এদিকে নামিয়ে নিয়েছি একটা ডিশে। তো দেখতে পাচ্ছেন যে একেবারে কিন্তু মানে ডালটা শুকিয়েও যায়নি, আবার ঝোলও নাই, খেতে কিন্তু ভীষণ মজা হয়েছিল। তো আমি একদম ভিডিওর শেষ পর্যায়ে চলে এসেছি। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে লাইক লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। আল্লাহ হাফেজ।